Eiffel Tower ফ্রান্সের গর্ব ও স্থাপত্যের এক বিস্ময়। Eiffel Tower হল ফ্রান্সের রাজধানী প্যারিসে অবস্থিত একটি বিখ্যাত লোহার টাওয়ার, যা গোটা বিশ্বের কাছে ফ্রান্সের প্রতীক হিসেবে পরিচিত। এটি আঠারোশো উনানব্বই সালে ফ্রান্সের বিশ্বমেলা বা এক্সপোসিশন ইউনিভার্সাল উপলক্ষে নির্মিত হয়েছিল, যাতে ফরাসি বিপ্লবের একশো বছর উদযাপন করা হয়। এই টাওয়ারটির নকশা করেন প্রকৌশলী গুস্তাভ আইফেল, যার নামেই টাওয়ারটির নামকরণ করা হয়েছে। নির্মাণ কাজ শুরু হয় আঠারোশো সাতাশি সালে এবং মাত্র দুই বছরের মধ্যেই আঠারোশো উনানব্বই সালে এটি জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। মূল তথ্যসমূহ: উচ্চতা প্রাথমিকভাবে তিনশো মিটার, তবে বর্তমানে এন্টেনা সহ এটি প্রায় তিনশো মিটার। নির্মাণ উপাদান প্রায় আঠারো হাজার আটত্রিশ ধাতব অংশ এবং পঁচিশ লাখ রিভেট ব্যবহার করে এটি তৈরি করা হয়েছে। ওজন প্রায় দশ হাজার টন। নির্মাণ সময় দুই বছর দুই মাস ও পাঁচ দিন। দর্শনার্থীর সংখ্যা বছরে প্রায় সত্তর লাখের বেশি মানুষ এটি দেখতে আসেন। কেন এটি বিশেষ? Eiffel Tower একসময় বিশ্বের সবচেয়ে উঁচু স্থাপনা ছিল এবং আজও এটি আধুনিক স্থাপত্য ও প্রকৌশলের এক অনন্য নিদর্শন। রাতে এর আলো ঝলমলে রূপ, রোমান্টিক পরিবেশ ও ঐতিহাসিক গুরুত্ব একে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় পর্যটন কেন্দ্রগুলোর একটিতে পরিণত করেছে। Eiffel Tower এখন কেবল ফ্রান্সের পরিচায়ক নয়, এটি হয়ে উঠেছে বিশ্বজুড়ে ভালোবাসা, শিল্প ও সৌন্দর্যের এক অনন্য প্রতীক। দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।